আসসালামু আলাইকুম। Shorthand শিখতে চান কিন্তু মনে হয় খুব কঠিন? আজকের ভিডিও দেখার পর আপনি বলবেন এত সহজ। স্বাগতম shorthand school bd-তে। এক মাসের চ্যালেঞ্জ, প্রতিদিন মাত্র পনেরো মিনিট প্র্যাকটিস করলেই হবে। Learn fast, write faster. Shorthand শিখবেন দুর্দান্ত গতিতে, আর এতেই মিলবে সরকারি চাকরি, বিশেষ করে ব্যক্তিগত কর্মকর্তা, সাটলিপিকার ও সাঁট-মুদ্রাক্ষরিক পদে। অনেকেই shorthand শিখতে গিয়ে হাল ছেড়ে দেয়, কিন্তু আপনি এক সপ্তাহে ফল পাবেন যদি এই নিয়ম মেনে চলেন। তাহলে চলুন শুরু করি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
সরল শব্দ এবং সরল বাক্য তৈরি করা। আমরা শিখেছি ক, এটার নাম ক, এটাকে যদি একটু ক, আর এটা হচ্ছে ম। ক শিখেছে মাঝারি, ম শিখেছি বড়, কম। তেমনি গ শিখেছি বড়, ম শিখেছি বড়, গম। তারপরে হচ্ছে ক র কর, ক আর র দুইটাই মাঝারি। এটা শিখেছি গ র ম গরম, গ বড়, র মাঝারি, ম বড়, গরম। চ ল চল, চল, এটা ন, এটা র, এটা ম নরম, ন মাঝারি, র মাঝারি, ম বড়। এটা জ, এটা ন জন। স ক ত শক্ত। তারপর হচ্ছে ধ র ধর, ম র ন মরণ, চ ম ক চমক, স ম প দ। ম আর দ সমান হবে, কারণ ম বড়, দ বড়, স ছোট, প মাঝারি। সম্পদ, এটা ক, এটা ল কল, এটা হচ্ছে পর, এটা ল পড়ল, এটা প র পর, জ ল জল। তারপরে হচ্ছে স র ল সরল, প থ পথ, খ র ন খরণ, ব ল বল, ফ স ল ফসল। এটা ব, এটা ক, বক। এটা ন, এটা স ট নষ্ট, এটা ক র ল কর্ল, এটা র, এটা ব রব। এভাবে বড় হবে, র বড় মাঝারি, ব বড়। এটা পর, এটা স পরশ। এটা ধ র ল ধরল, ব স ন বসন, ত প ন তপন, ত খ ন তখন। তপনেও তিনোটাই সমান, ত প মাঝারি, প মাঝারি, ন মাঝারি। তখনও তিনোটাই সমান, তখনও। এটা ব, এটা ল, ব বলবো, ত র ল তরল। এবার আমরা বাক্যগুলি গঠন করব। বাক্যগুলি হচ্ছে আমরা যে ফার্স্ট লেসনে শিখেছিলাম শব্দগুলি, এ সেই সংক্ষিপ্ত শব্দবলি, সেই সংক্ষিপ্ত শব্দ দিয়ে আমরা আর এই এই শব্দগুলি দিয়ে আমরা এখন বাক্য তৈরি করব। পথে আমরা শিখেছিলাম প্রত্যেকে ক ম কম, এই যে কম শিখলাম যেটা কম, আবার ক ম কম, কম প্রত্যেকে কম কম। কৃপণ, এতে কতে কৃপণ শিখেছি ফার্স্ট লেসনে, বতে হবে। তাহলে কি হলো, প্রত্যেকে কম কম কৃপণ হবে। গরম, গ র ম গরম, এই যে গরম শিখলাম এখানে, গরম থতে থেকে প্রত্যেকে গরম থেকে, থেকেটা হচ্ছে এখানে থেকে প্রত্যেকে মতে মধ্যে মতে মধ্যে চলো চলো, ইহা মধ্যে মধ্যে নরম হবে। এই মধ্যেটা শিখছি কোথায়, ফার্স্ট লেসনে যে মতে মধ্যে, সেটা মধ্যে মধ্যে বতে হবে। তারপর অবস-, ওতে অবশিষ্ট ধ র ধর, পথে প্রত্যেক জন, আমার মরণ হবে, সমপদ সম্পদ, রতে রক্ষণাবেক্ষণ, কর কর, ক ল কল, হতে হইতে, জল জল, পর ল পড়ল। তেমনি স র ল সরল, কতে কৃতকর্ম, ব র ন বরণ, ব বড় র মাঝারি ন মাঝারি বরণ, সরল কৃতকর্ম বরণ কর, সরল কৃতকর্ম বরণ কর। ততে তুমি, বসন বসন বসন, পর পর পর, আতে আমি, তখন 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 বলবো, বল ব বলবো। তারপর হচ্ছে তপন, ত প ন তপন, ভিতরে ভতে আমরা ভিতরে শিখেছি। পরশ পরশ পরশ, ছলচাতুরি এই ছলচাতুরি, কর ল করল করল, বক বক, গতে গুরুত্বপূর্ণ শিখেছি গুরুত্বপূর্ণ, ফসল ফ স ল ফসল, নষ্ট নষ্ট ন স ট করল ক র ল করল। তারপরে শিখেছি জনগণ, তো যতে জনগণ, শক্ত শকত শক্ত, পথ পথ পথ, ধরল ধর ল ধরল। এই হচ্ছে সরল শব্দ তৈরিকরণ। যেমন র কত রক্ত, ব ব র বড়, খ র ন খরণ, স র ব ত শরবত, ব র কত বরকত, স র সর, গ র ম গরম, স প ন স্বপন, চ র চ র ম চরম, পর শখ, পত্র, কর, সব, কলম, শব্দ। তেমনি ইংরেজিতে আমরা শব্দগুলি তৈরি করে দেখাই। অল, এটা অ শিখেছি, এটা ল অল, এটা ব শিখেছি, এটা ল বল, এটা ক ল কল, ট ল টল। ইংরেজিটা এটা টোটালে আমরা উচ্চারণ অনুযায়ী লিখব। যেমন টল, টল বাংলা হচ্ছে ট ল টল, তাহলে বাংলায় ট, ইংলিশে বাংলায় ট, ট আর লয়ের জন্য ল, ল টল। এই টলটাই হচ্ছে টল, টি এ ডাবল এল টল, সেটা না, বানান অনুযায়ী না, মূলত উচ্চারণ অনুযায়ী টল। তেমনি ফল, top, pot, cot, cost, add, and, mosque, cotton, column. এখানে এই যে আকার কলাম, উচ্চারণটা কলাম, এই জন্য কলাম। আরব, আ র ব, আতে আ র ব, ড ন ডন। এবার বাক্যগুলি দেখাচ্ছি।
পর হইবে বড়, ইহা আমার কলম, রক্তক্ষরণ হলে কষ্ট হবে, ইহা তরল সর্বধর বরকত, পত্র পর ঔতে অনুশোচনা কর, অহংকারী মন, ম আর ন একটু বড় করে দিলে মন হবে, বড় শক্ত, স্বপন ভিতরে চলো চল, বড় শব্দ স খ বশত লয়কার লে ক্ষয়কার খা লতে হলো। এবার it is a pot pot, he is a tall ম্যা ময়কার ম্যান ও ম্যান। আবার it is a পট, এটা this is his doll, এটা ইজ দিব, এটা হিজ দিব, শেষ। Rob is tall, he is an Arab, he bought a গতে গুড কট। এটা দেয়ার, এটা is an a not and on the top of this ball. তো এই হচ্ছে আমাদের সরল শব্দ এবং সরল বাক্য তৈরিকরণ। আজকে আমরা দ্বিতীয় লেসনটা শেষ করলাম। ধন্যবাদ সকলকে।